অ্যাকশন হলে তার রিয়াকশন হতে হবে। যা যা বলে দে তোর বাপ এসেছে। ডায়লগ ভাই, খাদানের প্রি ট্রেলার দেখলাম এক মিনিট চোদ্দ সেকেন্ডের, চোখ ধাঁধিয়ে গেল। এক ট্রেলারের ভিতরে এত কিছু দেখাইলো, ইধিকা পলকে দেখাইলো, দেবের দুইটা ইয়ে দেখাইলো, ক্যারেক্টার দেখাইলো, যিশুকে দেখাইলো, আর অনেকগুলো ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করলো প্রি ট্রেলারে। টিজার আগেই ছাড়ছিল, টিজার থেকে প্রি ট্রেলারে কিন্তু নতুন অনেক কিছু আছে। টিজারে ইধিকা পাল ছিল না, এখানে ইধিকা পলকে অ্যাড করা হয়েছে। তবে যিশু মাঝখানে একটা ডায়লগস দেয়, সেই ডায়লগটা হচ্ছে এরকম যে লোকের মুখে শুনেছিলাম যে ও দেখতে ওর বন্ধুর মতো, এখন এসে দেখতেছে একেবারে হুবহু বাপের মতো, বাপ কা বেটা। মানে অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে দেব সিনেমার কোন একটা পোর্শনে মারা যাবে এবং তার ছেলে বাপের প্রতিশোধ দেবে।